মেথি শাক এর গুণাগুণ কম বেশি আমরা সকলেই প্রায় জানি। এই সময় মানে শীতের সময় মেথি শাক খুব ভালো বাজারে উঠেছে। আজ আমি মেথি শাকেরই একটা রেসিপি আপনাদের করে দেখাচ্ছি। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিলাম, ফোড়নে একটা শুকনো লঙ্কা আর অল্প একটু রসুন কুচি দিয়ে দিলাম। ফোড়নটা একটুখানি হালকা করে ভেজে নেব। ভীষণ সাধারণ রেসিপি, অথচ গরম ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে। তিনটে আলুকে আমি এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবারে আলুগুলো দিয়ে দেব, এটাকেও একটুখানি ভেজে নেব। আলুটা হালকা রঙ আসা অবধি ভেজে নেব। এটাকে একটু ঢেকে দিচ্ছি যাতে তাড়াতাড়ি এটা গলে আসে। আর আমি নিয়েছি এখানে বেগুন, বেগুনেরকেও ছোটো ছোটো করেই আমি কেটে নিয়েছি, এটাকেও দিয়ে ভাজবো। মেথি শাকে আলু আর বেগুন দিয়ে ভাজলে মেথি শাকের মধ্যে একটা যে তিতকুটে ভাব থাকে সেটা অনেকটাই কমে আসে। আর এভাবে তৈরি করলে কিন্তু বাড়ির বাচ্চারাও খুব ভালো করে এটা খেয়ে নিতে পারবে, কোনো রকম বেশি তিতো লাগে না। আমি এবারে সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর এখানেই পরিমাণ মতো নুনটা দিয়ে নেব। খুব কম উপকরণই লাগে, এতে আর কিছু দিতে লাগবে না। হলুদ এবং নুনটা দেওয়ার পরে খুব ভালো করে এটাকেও সব কিছুর সাথে মিলিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা একটু কম করে ঢেকে দেবো, যাতে নুন দেওয়ার ফলে একটুখানি জল ছাড়বে এবং সেই জলেতেই আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি এখানে দু আটি মতো মেথি শাক বেছে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম, দু তিনবার জল পাল্টে পাল্টে একটু কুচিয়েও নিয়েছি। এই সময় মেথি শাকটা দিয়ে দেবো ওপর থেকে, আর এটাকেও ভাজবো। মেথি শাক কিন্তু দেখে এখন অনেকটাই মনে হচ্ছে, এটা একটু কিছুক্ষণ বাদেই দেখবেন প্রায় অর্ধেকেরও কম হয়ে এসছে, খুব তাড়াতাড়ি গলে যায়। দেখুন ভাজতে ভাজতে প্রায় অনেকটাই কমে এসছে। ভিডিওটা পুরো দেখবেন, যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, যদি আপনি আমার নতুন বন্ধু হয়ে থাকেন সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটাকেও প্রেস করে নেবেন। আবার আমি ঢেকে গ্যাসের ফ্লেমটা একটু কম করে দেবো, শাকের থেকেও সামান্য জল বেরোবে এবং তাতে খুব ভালোভাবে সব কিছু সেদ্ধ হয়ে যাবে।
দেখুন, এটা থেকে ভাজতে ভাজতেই সামান্য জল বেরিয়েছে, বোঝাই যাচ্ছে। আর আমি একটুখানি চেক করে নিচ্ছি, আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। মোটামুটি আমার রেসিপিটা কমপ্লিট। এটাকে আরেকটু আমি শুকিয়ে নেব। এটা যত শুকনো করে ভাজা যাবে স্বাদটা কিন্তু ততই ভালো আসবে। আর গরম ভাতে শুধু মেথি শাক মাখিয়ে কিন্তু খেলে ভীষণ ভালো স্বাদ আসে। এটা প্রথম পাতে দিতে পারেন খাবারের সাথে। ভীষণ সুন্দর একটা স্মেল আসছে মেথি।
মেথি শাকটা খাবারের তালিকায় অবশ্যই রাখবেন। আমি গ্যাসের ফ্লেমটা এখানেই অফ করে দেবো। দেখুন খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এরপর এটাকে সার্ভ করে নেব। চলুন সার্ভ করে নেওয়া যাক। ভিডিওটা পুরো দেখার জন্য অনেক ধন্যবাদ এবং সকলে আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।